নিমন্ত্রণ দেওয়া তাহলে ভালোই কৌশল। হ্যাঁ,
আর সাবাস বলেছিল আমাদের বাড়িতে যাবো, তো স্যার যাইতেছে।
প্রথমে তেইশ পয়েন্ট টু, তেইশ পয়েন্ট ওয়ানের অঙ্ক সম্পূর্ণ কমপ্লিট, ঠিক আছে? তেইশ পয়েন্ট ওয়ানের কোন অঙ্ক ত্রিকোণমিতি কোনো সমস্যা আছে কি? সমস্যা নেই। তাহলে তেইশ পয়েন্ট টু, তেইশ পয়েন্ট টু যদি অঙ্ক করা যায় তাহলে হাইট অ্যান্ড ডিস্টেন্স মানে পঁচিশ নম্বর লেসনের উচ্চতা দূরত্ব যে চ্যাপ্টারটা আছে হাইট অ্যান্ড ডিস্টেন্সে, ওই চ্যাপ্টারটা করতে কিন্তু খুবই সুবিধা হবে, ঠিক আছে? তেইশ পয়েন্ট টু এর এক দু তিন চার, চারটা অঙ্ক, ঠিক আছে? এখন চারটা অঙ্ক হবে। প্রথম অঙ্কটা বলেছে আমাদের বাড়ির জানালায় একটি মই অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণে রাখা আছে। মইটি যদি দুই রুট তিন মিটার লম্বা হলে তাদের ওই জানলাটি ও ভূমি থেকে কত ওপরে আছে ছবি এঁকে হিসাব করে লিখি। গল্পটা কি, একটা বাড়ির জানালা করে কি একটা মই রাখা আছে, তো মই কি সবসময় কাত হয়ে থাকে না দাঁড়িয়ে থাকে? হ্যাঁ, এটা কি করতে হবে, একটা মই এটা বাড়ির জানালায় রাখা আছে, তো বাড়ির জানালায় যদি রাখা থাকে তো মইটা কোন মনে থাকবে, কাত হয়ে থাকবে না? হ্যাঁ, সিম্পল ভাবে এটা মনে করলাম যে এটা একটা বাড়ি আছে, এখানে একটা মই রাখা আছে, তো মইটা রাখা আছে মানে কি বাড়ি থেকে এরকম কিছুটা দূরে, মইটা তো সোজাসুজি দাঁড়িয়ে থাকবে না, সোজা দাঁড়িয়ে তো পড়ে যাবে। মইটা কি করবে, একটু কাত হয়ে এভাবে রাখা আছে, ঠিক আছে? কত ডিগ্রি কোণে রাখা আছে? সিক্সটি ডিগ্রি কোণে রাখা আছে। ভেরি গুড। কত ডিগ্রি কোণে রাখা আছে? সিক্সটি ডিগ্রি কোণে, মানে ভূমি থেকে মইটার দূরত্ব এইটুকু কত টাকা ডিগ্রি আছে? সিক্সটি ডিগ্রি, ষাট ডিগ্রি কোণে রাখা আছে। মইটি যদি দুই রুট তিন মিটার হয়, মানে এখানে হলো মইটি দৈর্ঘ্য হলো দুই রুট তিন, এটা তো মই, এখান থেকে এটুকু হলো মই, মইটা মানে এইভাবে মইটা কাত হয়ে রাখা আছে, তাহলে এটুকু হলো মই, তাহলে মইটার দৈর্ঘ্য কত? দুই রুট তিন মিটার, ঠিক আছে? এবার মিটে গেলাম। তার মানে কি এটা হলো একটা বাড়ি, বাড়িতে ওখানে কি মই রাখা আছে, কত ডিগ্রি কোণে? ষাট ডিগ্রি কোণে। এটা হলো গল্প। বলেছে কি উত্তর যে আমাদের ওই জানলাটি ভূমি থেকে কত উপরে আছে, মানে এখানে কি এটা তো বাড়ি ছিল নাকি, এরকম এরকম বাড়িটা ছিল তো আবার রাখছি, তো এখানে জানলা ছিল, তো জানলাটা ভূমি থেকে কত উপরে আছে, ঠিক আছে? এরকম একটা কোশ্চেন, জানলা একটু উচ্চ উপরে আছে, কি বোঝা গেল না গেল না ছবিটা? তার মানে এ বি কি ছিল, ভূমি থেকে জানলা পর্যন্ত দূরত্ব নাকি? তাহলে ধরি, আর এটা দিলাম সি, তো ধরি ভূমি থেকে ঘরের জানালার দূরত্ব, দূরত্ব কত আছে? ভূমি থেকে জানলার দূরত্ব হলো A B, A B metre, থাক এ বি মিটার, মিটার দিয়ে দিলাম, হলো। মইটির দৈর্ঘ্য, মইটির দৈর্ঘ্য, মইটির দৈর্ঘ্য কত আছে? এসি সমান আছে কত? দুই রুট তিন মিটার। ক্লিয়ার? মইটার দৈর্ঘ্য তো এটা, মইটা তো মইটা। এবার কোনটা দেখাবো, কোন কোনটা? এ সি বি কোণ কত ডিগ্রি? তাহলে কোণ কত দিয়ে এ সি বি কত ডিগ্রি? এরকম কোণ চিহ্ন দেবো এরকম, ঠিক আছে? এ সি বি কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তারপর আরেকটা কোণ দিতে পারি, এটা নব্বই ডিগ্রি আছে না? তাহলে কোণ কোণ এ বি সি কত ডিগ্রি?
কোন এবিসি
নব্বই ডিগ্রি। ক্লিয়ার? তাহলে নব্বই ডিগ্রি হলো কোণ। এবার এই ত্রিভুজটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ নাকি?
সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজ এ বি সি সমকোণী হইতে পাই। আচ্ছা, কিসের মান দেওয়া আছে? ময়ের মান দেওয়া আছে, আছে না নাই? মানে ময়ের মান দেওয়া আছে মানে কি মইটা তাহলে কি এখন অতি, মইটা কি এখন অতি লিখতে পারি এসি অতি, দরকার নাই, বুঝে নেই। মইটা কি? এটা অতি, আর এটা কি লম্ব, এটা হলো অতি আর এটা হলো লম্ব, আর নিচেটা হলো ভূমি, তাই তো? কেন এই কোণটা ধরেছে তাই। তাহলে এটা হলো লম্ব, এটা হলো অতি। কিসের মান চেয়েছে? জানা জানালাটা কোনটা? এটা তো জানালা। তাহলে ভূমি থেকে জানালার উচ্চতা কত আছে? হুম, ভূমি থেকে জানালার উচ্চতা, আরে আমার কথা বুঝতে পারলে না। এটা এটা ভূমি থেকে জানালা তো, তাহলে এখান থেকে জানালা যে আছে সেটা এটুকু হলো উচ্চতা নাকি? তাহলে ভূমি থেকে জানালা এটা কি? এটা উচ্চতা না? তাহলে উচ্চতার মান চেয়েছে মানে এখান থেকে এইটুকু দূরত্ব বের করতে হবে, এটা তো জানলা ছিল। তাহলে ভূমি থেকে জানলার উচ্চতা কতটা ছিল, এটাই তো কোশ্চেনটা বলেছে কি যে জানালাটি ভূমি থেকে কত উপরে আছে। তাহলে এটা কি জানালা তো, এটা এই মাথাটা মইটা এখান থেকে জানালা পর্যন্ত লাগা আছে, তাহলে ভূমি থেকে জানলা কত উপরে রয়েছে। তাহলে ভূমি থেকে জানালার উপরে মানে কি এটা হলো লম্ব, আর এটা কি অতি। লম্ব সঙ্গে অতি কার সম্পর্ক? লম্ব সঙ্গে অতি কার সম্পর্ক? আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতি, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতি, আর ট্যান থিটা সমান কত হচ্ছে লম্ব বাই ভূমি। সাইন থিটা সমান কি? লম্ব বাই অতি। তাহলে আমি আমি বলছি যে ভূমি থেকে জানলা মানে কি? এটা তো লম্ব, আর এটা কি? অতি। তা লম্বর মান চেয়েছে, ভূমি থেকে জানলা মানে এইটুকু মান চেয়েছে, তাহলে এইটুকুর সঙ্গে এইটুকু কার সম্পর্ক?
এটা সাইনের স্যার, মানে আমরা
হ্যাঁ হ্যাঁ সাইনের সম্পর্ক আছে। এখানে দেখছি ট্যান দেখছি লম্ব বাই ভূমি, তো লম্বর মান তো চেয়েছে কিন্তু ভূমির মান তো দেওয়া নেই। এটা দেখছি ভূমির সঙ্গে অতি, তাহলে ভূমি ভূমির মান চাইনি, চেয়েছে কি? এটা সম্পর্ক নেই। এটার মান কি? লম্বর মান চেয়েছে আর অতির মান দেওয়া আছে, কার সম্পর্ক আছে?
সাইন
সাইনের সম্পর্ক আছে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তাহলে সাইনের সম্পর্ক, তাহলে সাইন থিটার গড়ে বসাবো, যে সাইড আছে না, সাইড বসাবো। সাইন থিটা সমান কি? লম্ব বাই অতি, লম্ব বাই অতি। লম্ব কত আছে? এবি, এবি লম্ব, আর অতি কত আছে? এসি। এখন মান বসাবো, লম্ব কত? এবি, আর এ কত? অতি কত? এসি। এখানে দিলাম বা দিব এবার, তো সাইন সিক্সটি ডিগ্রি মান কত?
Root three by two.
Very good, root three by two সমান এবির মান
মান টু বা
এবি, এবির মান কিছু আছে?
হ্যাঁ, এস এর মান আছে
এসির মান কত আছে? এই যে এসির মান, তাহলে বসলো কত?
থ্রি।
টু রুট থ্রি, তাই তো? কোনাকুনি গুণ করবো, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, তাই আগে এটার সঙ্গে গুণ করবো, তাহলে এটার সঙ্গে যদি গুণ করি তাহলে কত আসবে? টু এবি সমান এটার সঙ্গে এটা গুণ করলে টু রুট তিন ইন্টু রুট তিন। বোঝা গেল না গেল না? তাহলে কি হবে? এবি সমান কত হয়েছে? দুই বসলো। আচ্ছা রুট তিন আর রুট তিন গুণ করলে কত হয়? রুট তিন হয়। আমি বারবার বলেছি, প্রথম ক্লাসেও বলেছি, রুট নয়, রুট নয় থেকে কত বেরোবে? তিন বেরোবে। বেরোবে না বেরোবে না? আমার কথা। তাহলে শুধু তিন বসবে। আমি বলিনি রুট দুই থাকলে রুট দুই রুট দুই গুণ করলে দু দুগুণা চার, চার থেকে বেরিয়ে আসবে দুই, তাহলে রুট দুই রুট দুই গুণ করলে দুই, রুট তিন রুট তিন গুণ করলে রুট নয়, তিন ত্রিকে নয় না, রুটের ভিতরে নয়, রুট নয় থেকে কত বেরিয়ে আসবে? তিন। তার মানে রুট তিন রুট তিন গুণ করলে তিন, রুট চার রুট চার গুণ করলে চার, রুট পাঁচ রুট পাঁচ রুট পাঁচ গুণ করলে পাঁচ, রুট সাত রুট সাত গুণ করলে সাত, রুট খাদিজা রুট খাদিজা গুণ করলে খাদিজা। ঠিক আছে, বোঝা গেল না গেল না? আর রুট এ দিন আর রুট এ দিন গুণ করলে এ দিন, ঠিক আছে? তো ওরকম রুট তিন রুট তিন গুণ করলে সোজা একবারে তিন করে দেবো। আর সঙ্গে ছিল কে? দুই ছিল না, তা দুই কোথায় বসবে?
নিচে
নিচে দুই, সরি দুই, তাহলে দুই দুই কেটে গেল, তাহলে উপরে এবি সমান কত করে থাকলো?
দুই
তিন মিটার। তাহলে এবি মানে এইটুকু দৈর্ঘ্য কত পেলাম? তিন। তার মানে নির্ণয় ভূমি থেকে কার উচ্চতা?
ও জানলা ভূমি থেকে
ওই জানলা ভূমি থেকে কত উপরে আছে?
তিন মিটার।
তিন মিটার উপরে আছে। বুঝা গেল?